সুপ্রিয় দর্শক, সবাইকে স্বাগতম। কথা বলছি আমি ডাক্তার মাহফুজ আহমেদ রনক, নাক কান গলা বিশেষজ্ঞ সার্জন। আজকে আমি আপনাদের সঙ্গে যে টপিক নিয়ে কথা বলতে এসেছি সেটি হচ্ছে গলার ক্যান্সারের লক্ষণসমূহ। গলায় ক্যান্সার হলে যে লক্ষণগুলো দেখা যায় তার মধ্যে খুব ইম্পর্টেন্ট ৮টি লক্ষণ নিয়ে আজকে আমি আপনাদের সঙ্গে কথা বলবো। নাম্বার 1 হচ্ছে গলার কণ্ঠস্বরের পরিবর্তন হয়ে যাওয়া। নাম্বার 2 হচ্ছে খাবার গিলতে কষ্ট হওয়া। নাম্বার 3 হচ্ছে শ্বাসকষ্ট হওয়া। এটি এক ধরনের বিশেষ ধরনের শ্বাসকষ্ট যার সাথে নয়েজি ব্রেথিং থাকে, যাকে আমরা স্ট্রাইডর বলি। নাম্বার 4 হচ্ছে গলার বাইরে গুটি বা চাকার মতো ফুলে যাওয়া। নাম্বার 5 হচ্ছে রেফার্ড অটালজিয়া, অর্থাৎ একদিকের কানে ব্যথা করা, কানের ভিতরে বা বাইরে কোনো সমস্যা না থাকার পরেও কানে ব্যথা করা। নাম্বার 6 হচ্ছে গলা ব্যথা করা, যেই গলা ব্যথা কোনো অ্যান্টিবায়োটিক বা ব্যথার ওষুধে নির্মূল হয় না, সাময়িক আরাম দিলেও সেটা নির্মূল হয় না। নাম্বার 7 হচ্ছে কফ বা তুতুর সঙ্গে রক্ত আসা। নাম্বার 8 হচ্ছে ধীরে ধীরে ওজন কমে যাওয়া।